হ্যাপি বার্থডে, Joy Bhaiya. I love you so much. Enjoy your day, brother.
বড় ভাইকে জন্মদিনের শুভেচ্ছা জানালো ছোট্ট খুদে শেহজাদ খান বীর। সেই ভিডিও শেয়ার করে নিল মা শবনম বুবলি।
হ্যাপি বার্থডে, Joy Bhaiya. I love you so much.
হ্যাঁ ভিউয়ার্স, আজ আবরাম খান জয়ের জন্মদিন। রাত 12টার পর মা অপু বিশ্বাস সন্তানকে নিয়ে আবেগঘন এক পোস্ট দিয়ে জয়কে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন। আর এবার দেখা গেল বুবলি বীরের একটি ভিডিও পোস্ট করেছেন, যেখানে বীর তার বড় ভাই জয়কে জন্মদিনের শুভেচ্ছা দিচ্ছে।
হ্যাপি বার্থডে, Joy Bhaiya. Enjoy your day, brother.
এখানে বীরকে বলতে শোনা যায়, হ্যাপি বার্থডে ছোট ভাইয়া, তোমার জীবনটা সুন্দর হোক, আমি তোমাকে অনেক ভালোবাসি। এমনকি এই ছোট্ট খুদেকে মুচকি হাসিও দিতে দেখা যায়। একেবারেই সেজে গুজে ভাইকে জন্মদিনের শুভেচ্ছা দিল শেহজাদ খান বীর। যদিও আমরা সকলেই জানি বীর ও জয় দুজনেই একই বাবার সন্তান হলেও তাদের মা শুধু আলাদা। তবে গত বছর থেকে দেখা যায় জয়কে জন্মদিনের শুভেচ্ছা দেয় শেহজাদ খান বীর।
Birthday to you. Happy birthday, happy birthday.
তবে কি অপু বিশ্বাসের রাগ ভাঙ্গাতেই এই কাজটি করেন শবনম বুবলি? কেননা অপু বিশ্বাস আবরাম খান জয়ের জন্মদিন পালন করেন না, কাটেন না কোনো কেক। কেননা বুবলি সেদিনই তার বেবি বাম্পের ছবি প্রকাশ্যে এনেছিলেন, যে কারণে অপু বিশ্বাস পণ করেছেন আবরাম খান জয়ের আর কোনোদিন জন্মদিন করবেন না, কাটবেন না কখনো কেক। গত বছর থেকে দেখা যায় শুধুমাত্র সাদামাটা ভাবেই সন্তানকে জন্মদিনের শুভেচ্ছা দেন মা অপু বিশ্বাস। আর বুবলিকেও দেখা যায় শেহজাদ খান বীরের ভিডিও পোস্ট করতে, যেখানে শেহজাদ খান বীর বড় ভাই জয়কে জন্মদিনের শুভেচ্ছা দেয়। এবারও তার অন্যথা হলো না।
হ্যাপি বার্থডে, Joy Bhaiya. Enjoy your day, brother.
তো ভিউয়ার্স, ছোট্ট ভাইয়ের বড় ভাইকে জন্মদিনের শুভেচ্ছা দেওয়ার মুহূর্তটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
হ্যাপি বার্থডে, Joy Bhaiya. I love you so much. Enjoy your day, brother.